শিক্ষক বদলির প্রতিবাদে এবং জনৈক শিক্ষিকার বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ এনে এবার সোচ্চার হল ছাত্রছাত্রীরা। স্কুলের উন্নতির স্বার্থে বর্তমান প্রধান শিক্ষিকাকে বদলিরও দাবি তোলেন পড়ুয়ারা। ঘটনা আগরতলা শহরতলি নোয়াগাঁও কৃষ্ণনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। দাবি আদায়ের লক্ষ্যে ছাত্রছাত্রীরা স্কুলের মূল ফটকের সামনে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হলে প্রধান শিক্ষিকা আন্দোলনকারী ছাত্রছাত্রীদের দেখে নেওয়ার হুমকি দিলেন বলে অভিযোগ। আর এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য দেখা দেয় স্থানীয়দের মধ্যে।
রাজ্যে বিভিন্ন সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে চলছে এখন অরাজকতা। প্রশাসনিক সঠিক নজরদারির অভাবে প্রায় প্রতিটি স্কুলে ব্যাহত হচ্ছে ছাত্রছাত্রীদের পঠন পাঠন। স্কুলগুলিতে একদিকে যেমন রয়েছে শিক্ষকের স্বল্পতা, তেমনি রয়েছে নানা পরিকাঠামোর অভাব। এই অবস্থার মধ্যে আবার একাংশ স্কুলে চলছে শিক্ষক বদলির ঘটনা। আর এই শিক্ষক বদলিকে কেন্দ্র করে প্রায় সময় রাস্তায় নামতে দেখা যায় স্কুলের ছাত্রছাত্রীদের। এবার এমনই ঘটনা প্রত্যক্ষ করা গেল আগরতলা শহরতলি জিবি নোয়াগাঁও কৃষ্ণনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। স্কুলের জনৈক শিক্ষককে বদলির প্রতিবাদে এবং প্রধান শিক্ষিকা সহ অন্য আরও এক শিক্ষিকাকে অন্যত্র বদলি করার দাবিতে মঙ্গলবার রাস্তায় নামলেন ছাত্রছাত্রীরা। স্কুলের মূল ফটকের সামনে এদিন পড়ুয়ারা দাবি আদায়ের লক্ষ্যে সামিল হলেন বিক্ষোভ কর্মসূচিতে। ছাত্রছাত্রীদের অভিযোগ, স্কুলে এমনিতেই রয়েছে শিক্ষকের স্বল্পতা, এর মধ্যেই তাদের প্রিয় শিক্ষককে অন্যত্র বদলি করে দেওয়া হয়, যা কোনো অবস্থাতে মানতে পারছেন না পড়ুয়ারা। একই সাথে তাদের অভিযোগ রয়েছে স্কুলের প্রধান শিক্ষিকা সহ আরও এক শিক্ষিকার বিরুদ্ধে। স্কুলের শিক্ষিকা স্মৃতিনাথ স্কুলে এসে ছাত্রছাত্রীদের পঠন পাঠনে মনোনিবেশ না হয়ে সারাক্ষণ শুধু মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন, এমনটাই অভিযোগ করলেন এদিন ছাত্রছাত্রীরা। তাই স্কুলের উন্নয়নে প্রধান শিক্ষিকা সহ এই শিক্ষিকাকে স্কুল থেকে বদলি করারও দাবি জানান পড়ুয়ারা। তাদের আরও অভিযোগ, স্কুলের উন্নয়নে আন্দোলনে নামলে শিক্ষিকা স্মৃতিনাথ চড়াও হয়ে দেখে নেওয়ার হুমকি দিলেন। ছাত্রছাত্রীদের এ ধরনের গুচ্ছ অভিযোগকে ঘিরে এদিন গোটা স্কুল চত্বরে ব্যাপক উত্তেজনা দেখা দেয়।
দিব্যেন্দু স্যার মানে ইংলিশ টিচার দিব্যেন্দু শর্মা, তো তাই ডিপোর্টিং এ স্কুলে এসেছিলেন,
ডেপুটেশনে স্কুলে এসেছিল।
স্কুলে এসেছিলেন। আজকে কালকে ওনার লাস্ট ডেট ছিল, আজকের থেকে উনি আসে নাই। আর আমাদেরকে একজন স্যার বলেছিলেন যে ইলেকশনের সময় কোনো ডিপুটেশনের কোনো ট্রান্সফার কোনো হবেই না, কিন্তু আরেক স্যার বলছে যে দিব্যেন্দু স্যারকে ট্রান্সফার করার জন্য। আমরা এটার বিরুদ্ধে আন্দোলন করছি। আমাদের দিব্যেন্দু স্যারকে লাগবে মানে লাগবে।
আমাদের সাথে এটা অন্যায় হয়েছে।
আমাদের সাথে অন্যায় হয়েছে, দিব্যেন্দু স্যারের সাথে অন্যায় হয়েছে। আমরা সাথে বেমানি, দিব্যেন্দু স্যারের সাথে বেমানি।
ইলেকশনের টাইমে চেঞ্জ করা যায় না, তারা ইলেকশনের টাইমে চেঞ্জ করছে।
দিব্যেন্দু স্যার আমরা
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
Bureau report, search India TNN.